হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তোমরা হয়তো নোটিস করতে পেরেছো আমি কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ গাইস, আমি আজকে যাচ্ছি আমাদের পুকুরে। আজকে তোমাদের সাথে আমার একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করব। অনেক দিন থেকে ভাবছি করব করব, কিন্তু আমার সময় স্বল্পতার কারণে করা হয়নি। এত কথা বলার পরেও তোমাদের কাছে তো বলাই হয়নি আমি কি অভিজ্ঞতা শেয়ার করব। আমি আজকে আমাদের পুকুর থেকে খেপলা জাল ফেলে মাছ ধরবো। অনেকেই ভাবতে পারেন এটা তো সিম্পল বিষয়, এখানে নতুন অভিজ্ঞতার কি হলো? হ্যাঁ গাইস, এটা আমার কাছে নতুন অভিজ্ঞতাই, কারণ এর আগে ছিপ ফেলে অনেক মাছ ধরলেও খেপলা জাল ফেলে কখনো মাছ ধরা হয়নি। তার একটাই কারণ, আমি তো পারি না। এতদিন ধরে লোকদের এইভাবে মাছ ধরা দেখে এই বিষয়ে কিছুটা শিখেছি। আজকেই ওইগুলো প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করব। আমরা আগে থেকে ডিসাইড করে রেখেছি আমরা কোথায় কোথায় জাল ফেলবো। যেখানে যেখানে জাল ফেলবো সেখানে সেখানে আমরা কিছু ফিশ ফিড দিয়ে রাখি, যেটা তোমরা ভিডিওতে দেখতেই পারছো। ফিশ ফিড দেওয়ার একটাই কারণ, যাতে করে ওখানে একটু বেশি মাছ থাকে। ফিশ ফিড দেওয়া হয়ে গেলে দেন চলে যাচ্ছি আমাদের জাল আনতে। গাইজ, এটা আমাদের সেই খেপলা জাল। তোমাদের এলাকায় এই জালকে কি বলে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। জালটা একটু জোরানো ছিল, সেজন্য আমি জালটা আগে ছাড়িয়ে নিলাম। তোমরা ভিডিওতে দেখতেই পারছো। জালটা ছাড়ানো হয়ে গেলে দেন চলে যাচ্ছি আমাদের পুকুরে। পুকুর পরে আমার ক্যামেরা আমার ভাইয়ের কাছে দিয়ে জাল ফেলার জন্য আমি নিচে নেমে গেলাম। এখানে আমি 99% শিওর ছিলাম প্রথমে আমার জালটা ঠিকমতো পড়বে না, কিন্তু পরবর্তীতে অবশ্যই ভালোভাবে পড়বে। এটা আমি আজকে প্রথম প্রথম ট্রাই করছি, সেজন্য ভালোভাবে না পড়লেও আমার তেমন খারাপ লাগবে না। প্রথমে খারাপ করলেও পরবর্তীতে আমার ভালো করতেই হবে, ওই আশা নিয়ে আমি জাল ফেলা শুরু করলাম। তোমরা দেখতেই পারছো কত বাজেভাবে জালটা পড়েছে। এটা নিয়ে আমার কোনো কষ্টই নাই, কারণ প্রথম প্রথম খারাপ হতেই পারে। জালটা বাজেভাবে পড়লেও এর ভিতরে অনেক মাছ আটকে গেছিল, হয়তোবা তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো না। চলো জালটা উঠায় দেখি, দেখি এর ভিতর আসলে মাছ পড়ছে কিনা। তোমরা দেখতেই পাচ্ছ জালে কত মাছ আটকে পড়েছে। আমি কখনো এটা আশাই করিনি যে এত বাজেভাবে জাল পড়েও এত মাছ উঠবে। আমি জালটা তাড়াতাড়ি ছাড়াই নিয়েছিলাম, কারণ আমার আরো অনেকবার জাল ফেলতে হবে। এবার জাল ফেললে আগের ভুলগুলো শুধরে জাল ফেলবো। আমি আমার আগের ভুলগুলো কিছুটা বুঝতে পেরেছি। আগের ভুলগুলোর মধ্যে একটা ভুল হলো জালটা পেঁচানো ছিল, যেটা আমি খেয়াল করেছিলাম না। তো আমি জাল থেকে মাছগুলো ছাড়ানোর সাথে সাথে আবর্জনাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, যাতে করে পরবর্তী জাল ফেলাটা সুন্দর হয়।
আমার জাল ছাড়ানো হয়ে গেলে পরবর্তীতে আবার জাল ফেলি। মনে হচ্ছে আগের থেকে এবার একটু ভালোভাবে পড়েছে। এটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল। জালটা তো ভালো পড়েছিল, কিন্তু এর ভিতর মাছ ছিল নাকি সেটা বুঝতে পারছিলাম না। মাছ পড়েছে নাকি এটা দেখার জন্য আমি জালটা তাড়াতাড়ি উঠাতে থাকি। জাল একটু উপরে উঠাতেই মাছগুলো দেখা যাচ্ছিল, যেটা দেখতেছিল অসাধারণ। নিচে মাছ ছাড়ানোর জন্য ভালো তেমন জায়গা ছিল না, সেজন্য আমি জাল নিয়ে উপরে চলে আসি।
উপরে এসে জালগুলো থেকে মাছ ছাড়িয়ে নিছিলাম। এদিকে বালতিগুলো থেকে মাছ লাফায় লাফায় পড়ছিল, তা দেখে আমার ভাই বালতিতে মাছগুলো উঠাচ্ছিল। আমার মাছ মারা দেখে আমার এক দাদু আমার কাছে আসে। আমি দাদুরে বলতেছিলাম, আমি তো জাল ফেলতে পারছি না, আমি এখন কি করব? দাদু তখন বলতেছিল, যেভাবে চেষ্টা করছো এভাবে করতে থাকো, একটা সময় ভালো হয়ে যাবে। দাদু আরো বলতেছিল, জাল এইভাবে ওইভাবে ধরতে হয়। দাদুর কথা মতো আমি আবার জাল ফেলতে চলে যাই। এবার তোমরা দেখতেই পাচ্ছ জালটা আগের থেকে কত সুন্দরভাবে পড়েছে। জালটা উপরে উঠায় দেখি অনেক মাছ আটকা পড়েছে। সত্যি বলতে কষ্টের ফল সবসময় সুন্দরই হয়। জালটা ফেলতে আমার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু মনের ভিতর ভালো লাগছিল। তুমি যদি কোনো কিছু পাওয়ার জন্য অনেক কষ্ট করো, একদিন যদি ওই জিনিসটা পেয়ে যাও, তাহলে দেখবে আগের সকল কষ্ট তুমি ভুলে গেছো। তো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমি মাছগুলো নিয়ে বাড়িতে যাই, আর তোমরা ততক্ষণ লাইক সাবস্ক্রাইব করে রাখো।